আজকে ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ভাই, আপনার একটা স্ট্রবেরির আমি এখানে জমি দেখতে পাচ্ছি। এটা এই স্ট্রবেরি তো এটা আপনি কিসের জন্য লাগিয়ে রাখছেন এখন বর্তমানে?
হ্যাঁ, এখন এটা চারা হবে আর কি।
ও চারা করবেন, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, চারা করব।
এখন এখানে চারার জন্য কিন্তু এখানে সংরক্ষণ করা।
হ্যাঁ
এই চারা কিন্তু এইভাবে কিন্তু এটা কিন্তু মূল গাছ।
হ্যাঁ,
এই মূল গাছ থেকে কিন্তু এই আস্তে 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 গাছ দুই একটা করে আপনার ঢিবি বার হয়ে কিন্তু অন্যান্য জায়গায় চারা হয়।
কেবল চারা হচ্ছে আর কি।
এটা ব্যাপক হারে হবে আর কি।
হ্যাঁ, ব্যাপক হবে। হ্যাঁ,
তো যাই হোক, আর কবে থেকে চারা বিক্রি শুরু হবে?
এটা আশ্বিন মাস থেকে শুরু হবে আর কি।
আশ্বিন মাস থেকে শুরু হবে। এটা লাগানোর উপযুক্ত সময় কার্তিক মাসে।
হ্যাঁ, কার্তিক মাস। হ্যাঁ
তাহলে এই চারাগুলো মানে আপনি যে এটা আপনি আবার লাগাবেন এখান থেকে, মানে অন্য জমিতে আপনি আবার নিজেও লাগাবেন।
হ্যাঁ, এখান থেকে অন্য জমিতে পার্কে নিয়ে যাবো।
কতটুকু জমি লাগাবেন?
হ্যাঁ, আমি 2 থেকে 2.5 বিঘা,
আচ্ছা, এই যে জমিটাতে কতটুকু পরিমাণে আপনি চারার জন্য করছেন এটা, এই জায়গাটা
এখানে 2 থেকে 2.5 শতক।
200 থেকে 2.5 শতক। এই 2.5 শতক জমির চারা থেকে আপনি কতটুকু জমি লাগাতে পারবেন, লাগান যাবে?
আমি আল্লাহর রহমতে, আল্লাহ যদি সুফলাফল ভালো চারা দেয়, আমি নিজে 2 থেকে 2.5 বিঘা লাগাবো এবং আল্লাহ দিলে হয়তো 2
হ্যাঁ, আরও কত বিঘার মানে বিক্রি করতে পারবেন?
আর হয়তো 3-4 বিঘা,
3-4 বিঘা। তাহলে কতগুলো চারা আপনি বিক্রি করতে পারবেন?
মিনিমাম ধরেন 1 লক্ষ।
1 লক্ষ চারা আপনি বিক্রি করতে পারবেন। এক বিঘাতে কতগুলো চারা লাগে?
4,000
এক বিঘাতে 4000। তাহলে প্রত্যেকটা চারার দাম কত করে পড়ে?
মিনিমাম হয়তো 10 থেকে 20 টাকা পর্যন্ত একটা।
10 থেকে 20 টাকা পর্যন্ত, এটা চাহিদা অনুযায়ী।
হ্যাঁ, চাহিদা অনুযায়ী বিক্রি।
তো যাই হোক, আমি কৃষক ভাইদের উদ্দেশ্যে বলছি, তো যারা স্ট্রবেরি চাষ করতে আগ্রহী তারা অবশ্যই চারা নিতে চাইলে অবশ্যই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, এই চারাটা ভালো আর কি।
তো এই চারাটা, এটা জাতের নাম কি?
এটা হলো টিস্যুর চারা আর কি।
টিস্যু চারা না?
হ্যাঁ
তো আপনি এই প্রথমে এই চারাটা সংগ্রহ করছিলেন কিভাবে?
হ্যাঁ, গতবার একটা চারার দাম হলো 60 টাকাকে আমরা কিনে আনছিলাম।
মানে 60 টাকা করে। কোন জায়গা থেকে কিনছিলেন?
হ্যাঁ, একটা কিনেছিলাম এটা রাজশাহী এক জায়গার থেকে।
রাজশাহী থেকে না?
হুম,
ও, উনি প্রথমবার কিন্তু এই চারাটা কিন্তু সংগ্রহ করেছেন 60 টাকা পিস হিসেবে।
পিস, একটা পিসের দাম 60 টাকা।
তো ওটার থেকে কিন্তু উনি চারা কিন্তু রাখতেছেন এবং উনি বিক্রিও করতেছেন।
হ্যাঁ
তো যাই হোক, যদি আপনাদের চারা লাগে তাহলে অবশ্যই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। স্ক্রিনে আমি নাম্বার দিয়ে দেব, তাহলে আপনারা অবশ্যই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে কিন্তু চারা নিতে পারবেন।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালামু আলাইকুম।
তোকে ভাই, আসসালামু আলাইকুম। আসসালাম।